আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিনী ভাই বোনেরা, আজকে একটি যে বিষয়ে কথা বলে, এটা কমন বিষয়, আমাদের দেশে বেশিরভাগ আলেমেরা ওয়াজ করে এই বিষয়ে, এবং আমাদের দেশে আদমশুমারিতেও বলা হয়েছে গত দুই থেকে তিন বছর আগে যে আদমশুমারি করেছে আওয়ামী লীগের আমলে, ওই আদমশুমারির হিসাব অনুযায়ী বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান। কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল ভাই, এটা এই তথ্যটা। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। এটা আমি প্রমাণ করে দেবো আজকে ইনশাআল্লাহ। বাংলাদেশের নব্বই পার্সেন্ট তো ভুল, দশ পার্সেন্টও প্রকৃত প্র্যাকটিক্যাল মুসলমান নাই। বাংলাদেশে দশ পার্সেন্টও প্র্যাকটিক্যাল মুসলমান নাই। হ্যাঁ, নব্বই পার্সেন্ট মুসলমান মা বাবার ঘরে জন্ম নেওয়া আদম সন্তান, এটা সত্য। কীভাবে দশ পার্সেন্ট মুসলমান নাই? কারণ মুসলমান মা বাবার ঘরে জন্ম নিলে এটা মুসলমান হয় না। মুসলমান বনা লাগে, বানানো লাগে। মানুষের পেট থেকে বের হলে মানুষ হয় না, মানুষ বানানো লাগে, বনা লাগে। বানানো এবং বনার দায়িত্ব, বানানোর দায়িত্ব কার? মা বাপের। বনার দায়িত্ব কার? বালেগ হওয়ার পর নিজের। বানাইতে হবে কিভাবে, বনতে হবে কিভাবে? কোরআন হাদিস দিয়ে, অন্য কোনো দ্বিতীয় কোনো রাস্তা নাই। জান্নাতের রাস্তা একটা, জাহান্নামের রাস্তা অসংখ্য অগণিত, অর্থাৎ শয়তানের রাস্তা। মুসলমান হয় না। আমাদের দেশে মুসলমান মনে করে, আমাদের দেশে না, পুরো ওয়ার্ল্ডের মুসলমানের ইমান বর্তমান যুগের মুসলমান একই অবস্থা। মুসলমান নামধারী আদম সন্তানদের বেশিরভাগ মুসলমান নামধারী আদম সন্তান মনে করতেছে আমার মা মা বাপ মুসলমান, আমিও মুসলমান, এটা মনে করতেছে। ইমান কিভাবে যায় আবার? ইমান কয়, ইমান কিভাবে ভাঙ্গে আবার? ইমান তো ভাঙ্গে না। মুসলমানের ইমান কিভাবে ভাঙ্গে? অথচ আল্লাহ পাক কোরআন, আল্লাহ পাক বলছে যে, আল্লাহ পাক বলছে যে যার নামাজ নাই তার ইমান নাই, যে যে নামাজ ছেড়ে দেয় সে কাফের। সূরা বাকারা আয়াত তেত্রিশ, আয়াত নাম্বার তেত্রিশ থেকে চৌত্রিশ নাম্বার, এখানে আল্লাহ পাক শয়তানের কথা বেলা বলেছেন। শয়তান, আমি যখন বলেছি ফেরে আমি যখন বলেছি আদমকে সৃষ্টি করার পর যখন বলেছি আদমকে সেজদা করার জন্য সকল ফেরেশতাকুল আদমকে সেজদা সেজদা দিছে দিয়েছেন একমাত্র ইল্লা শয়তান, শয়তান ছাড়া। অতঃপর আল্লাহ পাক শয়তানকে জাহান্নাম জাহান্নাম থেকে বের করে দিয়েছেন, কাফেরদের অন্তর্ভুক্ত করে ফেলেছেন। বলেছেন শয়তান আদম বাবা আদমকে একটা সেজদা না করার কারণে যদি কাফেরদের অন্তর্ভুক্ত হয়, কাফের হয়ে যায়, তো আদম সন্তান কি আদম সন্তান কি দৈনিক সতেরোটা বলেন, দশটা বলেন, বারোটা বলেন, দুইটা বলেন, সেজদা না দিলে কি কাফের হবে না? অবশ্যই কাফের হবে। যে শয়তান এই দুনিয়ায় জমিনে এমন কোনো জায়গা নাই যেখানে শয়তানের সেজদা ফল নাই। যে শয়তানকে আল্লাহ তার নেক আমলের কারণে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিলেন, অথচ শয়তান ছিল জিন জাতির অন্তর্ভুক্ত। ওই শয়তান যদি আল্লাহ আল্লাহ পাকের নির্দেশ, একটা নির্দেশ অমান্য করার কারণে কাফের হয়ে যায়, অন্তর্ভুক্ত হয়ে যায় কাফেরদের, আদম সন্তান কি কাফেরদের অন্তর্ভুক্ত হবে না? এই আল্লাহ পাকের এই কথার পরিপ্রেক্ষিতে কি বোঝা যায়? বেশিরভাগ আদম সন্তান বর্তমানে কাফের।
সত্যি মিনিমাম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আদম সন্তান কাফের বর্তমানে, মুসলমান নাম ধরে আদম সন্তান কাফের। অন্য অন্যদিকে আল্লাহ পাক বলেছেন কোরআন মাঝে অন্য আল্লাহ পাক বলেছেন তোমরা মুসলমান না হয়ে আমরা আমার কাছে এসো না। ঈমান আনা আর মুসলমান মুসলমান হওয়া এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। ইমান ইমান আনা হলো মুসলমান হওয়ার জন্য হওয়ার প্রথম ধাপ, অর্থাৎ একটা ঘরে ঢুকতে হলে প্রথমে একটা ঘরে আলো বাতাস ঢুকতে হলে প্রথমে দরজা খুলে ঢুকতে হবে, তারপর জানালা খুলতে হবে, তারপর আলো বাতাস ঢুকবে, তাই তো? আপনি যদি দরজা না খুলতে পারেন জানালা কিভাবে খুলবেন? ইমান হলো মুসলমান হওয়ার দরজা। ইমান হলো তাওহিদ, তাওহিদের উপর তাওহিদের উপর স্বীকৃতি দেওয়া, কলবে স্থাপন করা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া আল্লাহ এবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রিয় বান্দা এবং রাসূল, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন যা বলেছেন সেভাবে করব, সেভাবে বলবো, এটাই, এটার উপর ঈমান আনা, পরিপূর্ণ ঈমান আনা, মুখে বলা, কলবে স্থাপন করা, এটা হলো ঈমানের প্রথম ধাপ। মুসলমান হওয়ার জন্য দরজা খোলা। আর মুসলমান বলতে কি বোঝায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিনের জন্য অর্থাৎ মুসলমানের জন্য দুনিয়া হলো জেলখানা, আর কাফেরদের জন্য, মুনাফিক নাস্তিকদের জন্য দুনিয়া হলো যে বেহেশতখানা, জান্নাত। মুমিনের জন্য জেলখানা, এই কথার তাহকিক হলো, পরিপূর্ণ ব্যাখ্যা হলো মুমিন মুসলমান নিজের ইচ্ছা মতো মন গড়ার মতো দুনিয়াতে কিছু করতে পারবে না। আল্লাহ পাক যে যেটা যেভাবে করার আদেশ করেছেন, যেটা করার নিষেধ করেছেন, সবগুলো মানতে হবে। এক কথায় মুসলমান তাকে বলা হয় যে তাওহীদের উপর, তাওহীদ এবং রিসালাতের উপর পরিপূর্ণ ঈমান আনার পর নামাজ পড়তে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, রমজানের সিয়াম পালন করবে, হজ পালন হজ হজ ফরজ হলে হজ হজ পালন করবে, যাকাত ফরজ হলে হজের আগে যাকাত, যাকাত ফরজ হলে যাকাত আদায় করবে, হজ ফরজ হলে হজ পালন করবে, জিহাদ ফরজ হলে জিহাদের সম্মুখীন হলে আল্লাহর জন্য জিহাদ করতে হবে, মা বাবার নাফরমানি করা যাবে না, মা বাবার ভরণ পোষণ দিতে হবে, শরীয়ত সম্মত মা বাবার কোনো আদেশ নিষেধ অমান্য করা যাবে না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা ছিন্ন করা যাবে না, অন্যের জান মালকে হারাম মনে করতে হবে এবং জাগতিক হারামকে জাগতিক হারামকে তদরূপ হারাম মনে করতে হবে, যেরকম হারাম মনে করতেছে পৃথিবীর সকল মুসলমান নামধারী আদম সন্তান শুকরের গোস্তকে। এটাই হলো মুসলমান হওয়ার মৌলিক সংজ্ঞা, মূল সংজ্ঞা। সারাংশ বলতেছি আমি, তিরিশ পারা কোরআন, লক্ষ লক্ষ হাদিসের সারাংশ বলতেছি আমি। এটা আমাকে দিয়ে আল্লাহ পাক বলাইতেছে, এই জন্য আমি বলতেছি ভাই।
এবার মিলাই দেখুন মুসলমানের সঙ্গে আমি বললাম, এবার মিলাই দেখুন মুসলমান কয়জন আছে, প্র্যাকটিক্যাল মুসলমান কয়জন পাবেন? ইমান আছে, ইমান আছে, কারো ইমান আছে, কারো ইমান নাইও, সেটা সে জানেও না, কারণ সে স্বীকৃতি দিতেছে না। নামাজ না পড়লে যে ইমান চলে যায় এটা মানব আদম সন্তান স্বীকার করতেছে না বর্তমান যুগের বেশিরভাগ মুসলমান আমাদের আদম সন্তান। তো যে অস্বীকার করতেছে নামাজ চলে দিলে ইমান চলে যায় শয়তানের ন্যায়, তার তো ইমান আনার সুযোগ আর নাই, তো সে চির জাহান্নামী বেশিরভাগ। যে স্বীকার করবে আমি নামাজ ছেড়ে দিয়ে ইমান চলে গেছে, আমাকে আমি তওবা করতে হবে, আল্লাহর কাছে স্বীকৃতি দিতে হবে, তওবা করবে, আবার পুরনো নামাজ কায়েম করবে, তার জন্য সুযোগ আছে ইমান আনার। জাহান্নামী জাহান্নামীর খাতা থেকে নাম কেটে জান্নাতের জান্নাতের খাতায় নাম উঠানোর। তো যে স্বীকারও করতেছে না যারা যে নামাজ না পড়লে ইমান যায় না, নামাজ ছাড়িয়ে দিলে ইমান যায় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার নামাজে তার ইমান নাই। সকল সাহাবীরা বলেছেন যার নামাজ নাই তার ইমান নাই। আল্লাহ পাক বলে ডাইরেক্ট বলেছেন যে নামাজ যে সেজদা আমাকে সেজদা করে না তার ইমান নাই, সে কাফের অন্তর্ভুক্ত। এখন যারা এটাকে স্বীকার করতেছে না, আফসোস হয় তাদের তাদের জন্য, তারা বেরিয়ে বেশি তারা চির জাহান্নামী হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি শয়তানের ন্যায়। কারণ মানুষ আর শয়তানের মধ্যে একটা পার্থক্য পার্থক্য মানুষের ফিতরতে হলো ভুল করবে, ভুলের স্বীকৃতি দিবে, আল্লাহর কাছে মাফ চাইবে, এটাই হচ্ছে মানুষ। এই জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। মানুষকে সৃষ্টি করার অন্যতম প্রধান উদ্দেশ্য হলো এটা, শুধু নামাজ পড়ার জন্য নয়। আল্লাহ আল্লাহ পাককে সেজদা করার জন্য তো যদি তাহলে মানুষ সৃষ্টি করতে আল্লাহ পাক, তাহলে আল্লাহ পাককে সেজদা করার জন্য অসংখ্য অগণিত, যার সংখ্যা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না, ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন আল্লাহ পাক, ওরাই তো যথেষ্ট ছিল। মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছে, আল্লাহ যেরকম যে যে ফিতরত বাবা আদমের মধ্যে ছিল, ভুল করেছে, ভুলের স্বীকৃতি দিয়েছে, মাপ চেয়েছে, আল্লাহ পাক মাফ করে দিয়েছে। ওই ফিতরতের উপর উপরে মানুষ সকল আদম সন্তান সৃষ্টি করেছে। মানুষ ভুল করবে, ভুলের স্বীকৃতি দিবে। ভুলের স্বীকৃতি দেওয়ার মৌলিক অর্থ হলো, মানে পরিপূর্ণ তাফসির হলো যে বান্দা ভুলের স্বীকৃতি ভুল করে ভুলের স্বীকৃতি দেওয়ার অর্থই হলো, স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে মাফ চাওয়ার অর্থ হলো বান্দা এটা স্বীকার করেছে যে আল্লাহ একজন আছে, বান্দার যা কিছু মালিক একজন আছে, তার সামনে হাসরের দিন তার সামনে দণ্ডায়মান হতে হবে, এটা স্বীকৃতি দিয়েছে বান্দা। যার কলবে এই ভয় আছে সেই তো স্বীকৃতি দিবে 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 ভুলের স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে মাফ চাইবে, তওবা করবে। এই জন্য আল্লাহ পাক সবচেয়ে এই জন্য আল্লাহ পাক আদম সন্তানকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক বান্দার উপর তখন সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন ভুল করে, ভুলের স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে মাফ চায়, তওবা করে। আর শয়তানের ভিতরে হলো ভুল করবে, ভুল স্বীকার করবে না। ভুলটা যখন দেখাই দিবে তখন শুধু ওটা ফেঁসাইবে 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 ফেঁসাইবে, উল্টা শুধু তর্ক করবে, যুক্তি দেখাইবে।
দেখাইছে না, দেখাইছে না আল্লাহ আল্লাহর সাথে শয়তান, যে আল্লাহ শয়তানকে সৃষ্টি করেছে ওই শয়তান আল্লাহর সাথে যুক্তি, আল্লাহ আল্লাহ পাককে যুক্তি দেখাইতেছে যে আদম হলো মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, আমার আমার কাজে হলো ফিতরত হলো শুধু উপরের দিকে যাওয়া আর দূরে স্বর্গে জ্বালিয়ে ফুটে সরকার দেওয়া করে দেওয়া। আদম হলো মাটি, মাটি উপর দিকে মেলা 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 থাপাস করে পড়ে যায়, আমি কেন আদমকে চেষ্টা করবো, চেষ্টা করবো? কিন্তু শয়তান এটা জানতো না মাটির মাটির মধ্যে আল্লাহ কত বরকত দিয়েছে, মাটির মধ্যে কত ক্ষমতা দিয়েছে। এ পুরো পৃথিবী যা কিছু আছে সব কিছু তো মাটির তৈরি বেশিরভাগ, যেদিকে তাই ওদিকে মাটি, মাটির ক্ষমতা, মাটির বেশিরভাগ জিনিস মাটির তৈরি। এ পৃথিবীর আবাদের জন্য যত আবাদি আছে সব কিছু তো মাটি থেকে। এ পৃথিবীতে যত সম্পদ সব তো মাটির মধ্যে দিয়েছে আল্লাহ পাক, মাটির ভিতরে। শয়তান এটা জানতো না, কারণ শয়তান ছিল জাহেল। শয়তান মূর্খতা হওয়ার কারণে শয়তান আল্লাহকে সামনাসামনি পেয়েও আল্লাহ পাকের কথাগুলা বুঝতে পারে নাই। এই জন্য শয়তানের মতো নিকৃষ্ট জাহেল এই পৃথিবীর বুকে আর কেউ নাই। আমরা তো জাহেল, আমরা আল্লাহর কালাম বুঝি না, এই জন্য আমরা শুধু আমরা শুধু কোরআন তেলাওয়াত করতে কোরআন তেলাওয়াত করতে পারি, এই জন্য আমরা আলেম হইতে আমরা আল্লাহর কথা মানতেছি না বেশিরভাগ। কিন্তু শয়তান তো একশো ষাট ষাটখানা কিতাবের আলেম, আল্লাহর কালাম বুঝে। তারপরে শয়তান যেহেতু আল্লাহর উপরে ঈমান আনতে পারে না, কাফের হয়ে গেছে। শয়তানের মতো মূর্খ জাহেল এই পৃথিবীতে আসমান জমিন আর কেউ নাই। আমরা বাংলা বাংলাদেশে যারা জন্ম তারা যদি সবাই যদি আল্লাহর কালাম বুঝতো, বাংলাদেশে এত এত কিছু হইতো না, আজকে এত অপরাধ গঠিত হইতো না। বেশিরভাগ মানুষ অনেক আগে অলি আল্লাহ, বেশিরভাগ মানুষ বাংলাদেশে সতীত নব্বই পার্সেন্ট মুসলমান, এটা বাস্তব প্র্যাকটিক্যাল হয়ে যেত যদি বাংলাদেশের মানুষ যদি আলেম হইতো, সবাই আল্লাহর কালাম বুঝতো জন্মসূত্রে আরব দেশের এদের মতো। কিন্তু আফসোস বাংলাদেশে যাদেরকে সাধারণ মানুষকে যারা আলেম বানাবে তারাই বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী, তারা বেশিরভাগ মানুষ রূপী বাতিনি শয়তান। উদ্দেশ্য আমার কি, আমার কথা বলার উদ্দেশ্যটা হলো কি, মুসলমান প্র্যাকটিক্যাল মুসলমান বাংলাদেশে কোথায় পাইলেন ভাই? আজকে বাংলা বাংলাদেশের মুসলমান না, শুধু কথাটা ফের শুধু বাংলাদেশের মুসলমান না, যেহেতু আমি বিভিন্ন দেশের মানুষের কথা লেনদেন কাজ কারবার করতেছি, চলাফেরা করতেছি, কথা বলতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, এটা আমি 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 প্র্যাকটিক্যালি আমি এগুলো বুঝেছি, বুঝি, আমাকে আল্লাহ বুঝা তৌফিক দিয়েছে। আমি প্র্যাকটিক্যাল মানুষ সম্বন্ধে কত প্রকারের প্রজাতির মানুষ আছে পৃথিবীতে, কত প্রকৃতির মুসলমান আছে, কত প্রকৃতির আদম সন্তান আছে, এটা বুঝার আমাকে তৌফিক দিয়েছে। তো মূল শুধু বাংলাদেশের মানুষ না, বর্তমানে বেশিরভাগ মুসলমান আমাদের আদম সন্তান, আর আদম সন্তান শুধুমাত্র শুকর গোস্ত হারাম, বাকি সব হালাল। তো তারা মুসলমান কিভাবে হবে? প্রমাণ আছে, বেশিরভাগ মুসলমান আদম সন্তান, মুসলমান আদম সন্তান নামাজ ছাড়ি দিলে ইমান চলে যায়, এটা স্বীকার করে না। যেরকম হিন্দি বা হিন্দু বাড়ি ওরা ইহুদি খায়, নাসারা স্বীকার করতেছে না যে তারা শিরিক করতেছে, তারা তারা জাহান্নামী, স্বীকার করতেছে না। প্রমাণ, মিথ্যা কথা বলা হারাম, মিথ্যা কথা মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা সকল পাপের জননী, মিথ্যা বলা কত জঘন্যতম, শুকরের গোস্ত খাওয়া চাইতে জঘন্যতম হারাম। আছে বর্তমান যুগে নাইনটি নাইন পার্সেন্ট আদম সন্তান, নাইনটি নাইন পার্সেন্ট আদম সন্তান মিথ্যা কথা বলাকে হারাম মনে করতেছে না। আল্লাহর কসমকে মিথ্যা কথা বলে, হাতে কোরআন নিয়ে মিথ্যা কথা বলতেছে মুসলমান নাম ধরে আদম সন্তানগুলা বাংলাদেশে এবং আরব দেশে হাতে কোরআন নিয়ে মিথ্যা কথা বলতেছে। অসংখ্য প্রমাণ আছে আমার কাছে, নাম ধরে বললে ফেরকাবাজি হবে, ফেতনাবাজি শুরু হয়ে যাবে, এই জন্য নাম ধরা নিষেধ হাদিসে। প্রমাণ অনেক অসংখ্য আছে আমার কাছে এগুলা, দেশ বিদেশে মিলাইয়া। যারা কথা কথা মিথ্যা কথা বলে, আল্লাহর কসম মিথ্যা। আরব দেশের এরা তো পুরা আরব এন্টার আরব গালফের সব বেশিরভাগ আদম মুসলমান আনন্দে আদম সন্তান, সতীতে হাজারে নয়শো নিরানব্বই আদম সন্তান আল্লাহর কসম মিথ্যা কথা কয়, আল্লাহর কসম কথা কথা আল্লাহর কসম মিথ্যা কথা, একশো পয়সার জন্য মিথ্যা কথা বলে, এক একশো রিয়ালের জন্য নয়, এক লক্ষ টাকার জন্য নয়, এক পয়সার জন্য মিথ্যা কথা বলতেছে ডাইরেক্ট সাথে সাথে আল্লাহর কসম খাই। তারা কিভাবে মুসলমানেরা? কে বলছে এগুলো মুসলমান? কোথায় মুসলমান? প্র্যাকটিক্যাল মুসলমান কোথায়? যে প্র্যাকটিক্যাল মুসলমান সে কখনো মিথ্যা কথা বলতে পারবে না। মুনাফিক আর মুসলমান কখনো এক হতে পারে না। মুনাফিক আর মুসলমান কখনো এক হতে পারে না, কখনো এক হতে পারে না। কসম আল্লাহর। এ।